ফাল্গুনি বিকশিত কাঞ্চন ফুল ডালি ডালি পুঞ্জিত আম্র মুকুল চঞ্চল বৌমাছি গুঞ্চরি গায় বেনু বনে মরমরে দক্ষিণবায় স্পন্দিত নদী জল ঝিলিমিলি করে ডোৎস্নার বালু বালুকার চরে নৌকা ডাঙায় বাঁধা কান্ডারি জাগে পূর্ণিমা রাত্রির মত্ততা লাগে খেয়া ঘাটে উঠে গান অসত্য তলে চলে। সে বংশী রব গায় জনহীন প্রান্তর পার হয়ে যায় দূরে কোন শয্যায় কোন ছেলে বংশীর ধ্বনি শুনে ভাবে চোখ মেলে যেন কোন যাত্রী সে রাত্রি জ্যোৎস্না সমুদ্রের তরি যেন চাঁদ চলে যায় চাঁদে চড়ে সারা রাত ধরি মেঘেদের ঘাটে ঘাটে ছুঁয়ে যায় তরি রাত কাটে ভোর হয় পাখি জাগে বনে চাঁদের তরুণী ঠেকে ധരണി റിക്കോണി